গাজাটি মদ করে আসি বলে বলে শরীরে একটু ভাব নেওয়ার জন্য আসছি, মাহফিল শুনতেছে ভাব নেওয়া কি, তো ভাব নিয়ে কি করবি? সে দুইটাই গিয়ে টান দিব আর কি, ওই মাহফিলের দরকার আছে না। তো গাঁজা টিয়ার তো বাড়ে দেখি, মদ তো বাড়ে দেখি, মাহফিলে আসি, তো ওই মাহফিলের কোনো দরকার নাই।
بسم الله الرحمن الرحيم.
এই ভণ্ডামি করে করে পুরো সুন্নিয়তকে ডুবাই ফেলছে। আজকে এইগুলা বাতিল হওয়ার পিছনে ওরা দায়ী নয়, বাতিল হওয়ার পিছনে আমরাও দায়ী আছি। কারণ আমরা কোরআন সুন্নাহর মাহফিল করি নাই, সেই জন্য তারা বুখারী কোরআন শরীফের আয়াতগুলোর মিথ্যা অনুবাদ করার সুযোগ পেয়েছে। যদি আমরা সঠিক অনুবাদ করে করে মানুষকে মাহফিল করতাম, বাতিলগুলো অপব্যাখ্যা করার সুযোগ এটা আমরা করে দিয়েছি। আমরা কখনো কিচ্ছা বলি, কখনো কাহিনী বলি, কখনো নামাজের মাঝখান দিয়ে আজান দিয়ে দিই, কখনো জিকিরের নামে লাফালাফি করে দিই। এই সব বাউতাবাজি বন্ডামির কারণে আজকে বাতিলগুলো বুখারীর নাম দিয়ে বুখারীর অপব্যাখ্যা করতে সুযোগ পেয়েছে। তাহলে বন্ডামিকে আর প্রশ্রয় দিবেন? কোন বন্ড কোন মাহফিলের বক্তা হিসেবে আসতে পারবে? আজকে থেকে তওবা করেন, কারণ কালকে নবীর সামনে মুখ দেখাবেন কেমনে? অনেকেই বলে হুজুর জমানোর জন্য করি আর কি, মানুষ একটু বেশি হওয়ার জন্য করি আর কি। কারবালার জমিনে এজিদ তো বেশি ছিল, বেশি থেকে কি কোনো লাভ হইছে? 72,000 এজিদি হয়ে লাভ নাই, 72 জন হোসাইনি হয়ে অনেক লাভ আছে। পাঁচজন থাকলে পাঁচজন দিয়ে মাহফিল করবেন, জমানোর নাম মাহফিল নয়, বেনামাজিকে নামাজি বানানোর নাম মাহফিল। কথা ঠিক কিনা? এজিদিকে হোসাইনি বানানোর নাম মাহফিল। সেই জন্য কখনো জমানোর জন্য মাহফিল করবেন না। আল্লাহর নবী যদি জমাইতে চাইতেন, পুরা বিশ্ব ব্যাপী মানুষ নবীর কদমে চলে আসত। কিন্তু আল্লাহর নবী আবু জাহেলকে চাই নাই, আল্লাহর নবী আবু লাহাবকে চাই নাই, আল্লাহর নবী উতবা সাইবাকে চাই নাই, আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে উবাইকে চাই নাই, আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে জিলখুয়াইসারাকে চাই নাই, আল্লাহর নবী কাতালে উসমানকে চাই নাই, আল্লাহর নবী খারেজিকে চাই নাই, আল্লাহর নবী এজিদকে চাই নাই। আল্লাহ বলে কোটি মক্কাবাসীর মাঝে আমার একটা সিদ্দিক লাগবে, আমার একটা ফারুক লাগবে, আমার একটা জুন্নুরাইন লাগবে, আমার একটা আসাদুল্লাহিল গালিব লাগবে। নবীর শেষ হজ্জে 1.25 লক্ষ সাহাবী, কোটি কোটি মানুষের মধ্যে কয় লক্ষ? মক্কা মদিনা পুরা বিশ্ব মিলে কয় লক্ষ? 1.25 লক্ষ মানুষ। বেশি না কম? কম। কম হওয়ার নাম ইসলাম। কম হওয়ার নাম কি? জমানোর নাম ইসলাম নয়। গাজাটি মদ করে আসি বলে বলে শরীরে একটু ভাব নেওয়ার জন্য আসছি, মাহফিল শুনতেছে ভাব নেওয়া কি, তো ভাব নিয়ে কি করবি? সে দুইটাই গিয়ে টান দিব আর কি, ওই মাহফিলের দরকার আছে না। তো গাঁজা টিয়ার তো বাড়ে দেখি, মদ তো বাড়ে দেখি, মাহফিলে আসি, তো ওই মাহফিলের কোনো দরকার নাই। সেই জন্য জমানোর মাহফিল করিয়েন না।